নেই তো আমার বাহাদুরি তোমার শহরে, কে জানি আজ অনেক টাকায় তোমায় কিনেছে। নেই তো আমার বাহাদুরি তোমার শহরে, কে জানি আজ অনেক টাকায় তোমায় কিনেছে। দিনের শেষে পণ্য হলে মা বাবার নজরে, ভালোবাসা বিক্রি হলো সস্তার বাজারে। আগের মতো রাত জেগে আর হয় না রে কথা, ফোনের পাশ থেকে কেউ আর শাসন করে না। আগের মতো রাত জেগে আর হয় না রে কথা, ফোনের পাশ থেকে কেউ আর শাসন করে না। আঙ্গি বদল কবুল বলার তো হলো না, হারিয়ে যাওয়া অপরাধী আর তো ফিরলো না। কি যে গভীর মায়া বুকে, প্রেম ছাড়া এ মন কি করে বাঁচে। কি যে গভীর মায়া বুকে, প্রেম ছাড়া এ মন কি করে বাঁচে। দূরে কেন থাকো আসো না কাছে, তুমি বিনা এ ভুবনে কে বাঁচে। ভুল ভেঙে তুমি আসো না কাছে, তুমি হিনা এ ভুবনে কে বাঁচে। ভুল ভেঙে তুমি আসো না কাছে, তুমি হিনা এ ভুবনে কে বাঁচে। তোমার নামে মন করেছি নিলাম, তোমায় পেতে হাত বাড়িয়ে দিলাম। তোমার নামে মন করেছি নিলাম, তোমায় পেতে হাত বাড়িয়ে দিলাম। পাশে থেকো তুমি ছেড়ো না হাত, তোমার স্মৃতি নিয়ে কাটে দিন রাত। ভুল ভেঙে তুমি আসো না কাছে, তুমি হিনায়ে ভুবনে কে বাঁচে। ভুল ভেঙে তুমি আসো না কাছে, তুমি হিনায়ে ভুবনে কে বাঁচে। ভুল ভেঙে তুমি আসো না কাছে, তুমি হিনায়ে ভুবনে কে বাঁচে।